আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কারণ এই যে ঠান্ডা পড়েছে, অতিরিক্ত গরম নেই। আর তারপরেও ডিসেম্বর মাস আসা মানেই অনেক অনুষ্ঠানের সূত্রপাত হয়। যেমন ডিসেম্বরে অনেকগুলো বিয়ে, তারপরে অন্যান্য অনেক অনুষ্ঠান উপভোগ করেছি। তো আজকেও একটা আনন্দদায়ক অনুষ্ঠান উপভোগ করতে যাচ্ছি, আর সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই যে আলোর রোশনাই দেখতে পাচ্ছেন, আর এই লাইটিংয়ের আলোটা দেখলে তো সবার মন এমনিতেই ভালো হয়ে যায়। সবার মন ভালো হয় কিনা জানি না, তবে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তো আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি খ্রিস্টানদের ধর্মীয় একটা অনুষ্ঠান, যেটা বড়দিন নামে পরিচিত। তো সেই অনুষ্ঠান দিয়েই আমি আমার এই ব্লগটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। আমি এই অনুষ্ঠানটা অনেক বেশি এনজয় করেছিলাম, তো আমার মনে হয় আপনারাও এটা দেখে অনেক মজা পাবেন, আর কি ভালো লাগবে, মনটা অনেক ভালো হয়ে যাবে। যদিও বা এটা আমাদের ধর্মের অনুষ্ঠানের ভিতরে পড়ে না, তারপরেও এখানে মানে ধর্মীয় অনুষ্ঠান হিসেবে এখানে আমি যাইনি, গিয়েছিলাম অবশ্য। এখানে যে অনুষ্ঠানগুলো হয় মানুষজনের অনেক উপস্থিতি থাকে, তো মনটা একটু ভালো করার জন্যই আর কি এখানে গিয়েছিলাম। আর এই জায়গাটা হচ্ছে বেনেয়ালি থেকে একটু ভিতরে শিমুলিয়া নামক স্থানে অবস্থিত। তো আর এই শিমুলিয়ায় এখানে সাহেব বাড়ি আছে, যেটা আমার মনে হয় বাইরের দেশ আমেরিকা পর্যন্ত এই শিমুলিয়া সাহেব বাড়ি পরিচিত। তো এখানে অনেক কিছুই আছে, যেখানে স্কুল আছে, খ্রিস্টানদের স্কুল, তারপরে দাতব্য চিকিৎসালয়, অনেক মানুষ আসে এখান থেকে চিকিৎসা নেয়, তারপরে অনেকে পড়াশোনার সুযোগ পায় এখানে। আবার এখানে যেয়ে দেখলাম অনেকে মেসেও থাকে। তো যা হোক, আমি অনুষ্ঠানটার পুরোটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওর সাথে থাকেন আপনারা আর অনুষ্ঠানটা এনজয় করেন। তো let's go. তো ভিউয়ার্সরা, আমি আপনাদেরকে শিমুলিয়া সাহেব বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এই যে আমি এখানে মানে সাহেব বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি আর হেঁটে যাচ্ছি। আর আমার সাথে আজকে আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার ছোট শালা রহমান। রহমানকে তো ইতোমধ্যেই আপনারা আরেকটা ভিডিও দেখেছেন, তো ওকে বলছি আমার সাথে আসতে। আর এখানে যেহেতু অনেক মানুষের সমাগম, সেই জন্য মাস্কটা পার্মানেন্টভাবেই মুখে দিয়ে নিয়েছি। আর এই মাস্কটা দিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা উপভোগ করেন আর কি। আর গেটের ভিতরে যাওয়ার আগে মানে একটু ফটোশ্যুট করছিলাম, সেই জন্য একটু সানগ্লাস পরছিলাম। তো ভাবলাম এটাও একটু আমার ভিউয়ার্সদের মাঝে শেয়ার করি, তাই আপনাদেরকে একটু দেখালাম। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে।
তো অনুষ্ঠানের ভিতরে ঢোকার জন্য এখানে গেট করা হয়েছে, যেটা আমরা দিনে গিয়েছিলাম। তো এই গেটের লাইটিংটা অত বেশি ভালো বোঝা যাচ্ছে না। আমি ভিডিওর শুরুতেই দেখিয়ে দিয়েছি রাত্রে এই গেটের লাইটিংটা কেমন হয়েছে। আর এই যে গেটের পাশেই খ্রিস্টানদের মানে যেখানে সমাহিত করা হয় সমাধি স্থান, সেটা আছে। এই যে দেখুন এখানে সব খ্রিস্টানদের কবর দেওয়া আছে। আর খ্রিস্টানদের এই কবর দেয়াকে কি বলে আমি অবশ্য সঠিকভাবে জানি না, তারপরেও বললাম যে কবর দেয়াই আছে। আর এর ভিতরে একটা জায়গা আছে যেখানে মনে হয় ওদের সৎকার করা হয়। তো যা হোক, এটাকে কি বলে আমি জানি না, আপনারা কমেন্টে জানিয়েন। তো আমরা সাহেব বাড়িতে ঢোকার জন্য মূল গেটেই চলে এসেছি। আর এই হচ্ছে ওর মূল গেটটা। আর এর পাশে আছে খ্রিস্টানদের প্রাইমারি স্কুল। এটা মনে হয় ওদের বাইরের দেশ থেকেই করে দিয়েছে এবং এখানে যতগুলো টিচার বা স্টুডেন্ট আছে তাদের খরচ বহন বাইরে থেকেই করে। তো আমরা এই যে এখন ভিতরে ঢুকে যাচ্ছি। আর ভিতরে ঢুকে আরও অনেক কিছু দেখার আছে, তো সেটাই আপনারা আমার সাথে সাথে দেখেন। তবে ভিতরটা এতটাই মনোরম যে মনটা ভরে যাবে। আপনারা ভিডিওটা দেখে কতটা বুঝতে পারবেন জানি না, তবে মনে হয় সরাসরি দেখলে আরও অনেক ভালো লাগবে, কারণ এর ভিতরে অনেক কিছু আছে। আর বিশেষ করে এর ভিতরে এত ফুলের গাছ আছে যে যেটা দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। তো আপনারা আমার মতো করে ভালো দৃষ্টিতে জিনিসটাকে খুব ভালো উপভোগ করেন আর আমার সাথে সাথেই সামনে গিয়ে চলেন, দেখি আপনাদের আমি কি কি দেখাতে পারি। আর ওই যে স্কুলটার নাম সেন্ট লুইস প্রাথমিক বিদ্যালয়, এটা ওদের খ্রিস্টানদের নাম অনুসারেই করা। তো আমি এখন ক্যামেরা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, আপনারাও সাথে থাকেন আর বিষয়টাকে উপভোগ করেন। তো ভিউয়ার্সরা, ভিডিওর মাঝে আমি আপনাদের সাথে আরও একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো ভিডিওটা দেখতে দেখতে আপনারা এতটাই মোহিত হয়ে যাবেন যে হয়তোবা আমার এই কথাটাকে আর শুনতে পাবেন না বা খেয়াল করবেন না। তো সেই জন্য আপনাদেরকে আমি আগে থেকেই বলে রাখছি, সেটা হলো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে, আপনি সবগুলো ভিডিও দেখতে পারবেন। আর আমি চাই আমি যে সৌন্দর্যগুলো বা পারিপার্শ্বিক যেসব জিনিসগুলো উপভোগ করছি সেগুলো আপনারাও আমার সাথে সাথে উপভোগ করেন। আর আমি যেটা নিজে উপভোগ করি সেটা অন্যের সাথে শেয়ার করতে আগে থেকেই ভালোবাসি, তো সেই জন্যই আমার এই প্রয়াস, আমার এই চ্যানেলটা খোলা, তো সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। আর আমার সবচেয়ে বড় সার্থকতা হবে যদি আপনারা এই ভিডিওগুলো দেখে আনন্দ পান এবং কমেন্টে ভালো ভালো উক্তি আমাকে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক দিলে বুঝবো যে সত্যি আপনারা আমার ভিডিওটাকে অনেক বেশি পছন্দ করছেন। আর অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সবার মাঝে শেয়ার করুন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন, তাতে করে আমার ভিডিওর প্রসারটা অনেক বেশি বেড়ে যাবে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যীশু খ্রিস্টের একটা মূর্তি বানানো আছে। এখানে খ্রিস্টানরা এসে প্রণাম করে মনে হয়। আর উনি যে মানে পশু পাখি পালতেন বা পছন্দ করতেন সেগুলোর মূর্তি বানানো আছে, তো সেগুলো দেখা যাচ্ছে। আর এই যে লাইটিং আছে, চারিদিকে লাইটিং করা হয়েছে, তো দিনের আলোয় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে তাতেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এটা। তো ভিউয়ার্সরা, এই যে আমরা ভিতরে ঢুকছি, আর ভিতরে ঢুকতে ঢুকতে এই যে প্রথমবারই বা চোখে পড়লো ওদের গির্জাটা। ওদের গির্জাটা অনেক বড় এবং অনেক সুন্দর। এখানে মনে হয় অনেক লোক একসাথে বসে জমায়েত হয়, খ্রিস্টান ধর্মাবলম্বীরা। আর ওই যে দেখতে পাচ্ছেন যে উঁচু একটা মানে টাওয়ারের মতো দেখা যাচ্ছে, ওর ভিতরে আছে এদের ঘন্টা। আপনারা হয়তো শুনে থাকবেন যে খ্রিস্টানদের একটা ঘন্টা বাজানো হয়, তো সে ঘন্টাটা ওখানে আছে। আর এই পাশে আছে পুরনো একটা বিল্ডিং। এ পাশে শুধু পুরনো বিল্ডিং না, ওপাশে দাতব্য চিকিৎসালয়, তারপর ওপাশে আছে ছাত্রাবাস, এই আর কি অনেক কিছুই আছে এখানে। তো চলুন আস্তে আস্তে সবকিছুই আমরা একসাথে দেখি।
তো ভিউয়ার্সরা মনে হয় খেয়াল করতে পারছেন, ওই যে সামনে কিছু ফুল দেখা যাচ্ছে, এটা শীতকালীন ফুল। তো এ ফুলগুলো আমার খুব পছন্দ হয়, তো মনে হয় আপনাদেরও নজর কাড়বে। তো আস্তে আস্তে আমি ফুলের দিকে গেলাম আর ক্যামেরাটা ধরলাম। গাঢ় সবুজের ভিতরে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে ম্যাজেন্ডা কালার, হোয়াইট কালারের ফুল ফুটে আছে। তো খুবই আকর্ষণীয় লাগছে। হয়তো ক্যামেরাতে অত ভালো করে নিয়ে আসতে পারিনি, তারপরেও চেষ্টা করেছি সুন্দর করে নিয়ে আসার জন্য। আর এই যে পাশে অনেক অনেক ফুল গাছ আছে। তো ভিউয়ার্সরা, এবার আমি ওদের গির্জাটার পুরোটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই গির্জার ভিতরে একটা যীশু খ্রিস্টের বড় মূর্তি আছে। আমি এর আগে যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম এবং এটা খুবই ভালো লাগছিল। কিন্তু এখন এবার এসে দেখলাম পুরো জানলা দরজা সবগুলো আটকানো, সেজন্য ভিতরটা আমি আপনাদের দেখাতে পারছি না। তো চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এর চারপাশটা কেমন।
তো ভিউয়ার্সরা, আমরা এখানের একটা তৈরি করেছে, মানে আর কি কি বলবো, এটা মঞ্চ তৈরি করেছে, তো সেটা দেখার জন্য এগিয়ে যাচ্ছি। তো চলুন ওটা আমরা দেখে নিই। আর 2020 সালের মনে হয় এটা আমার শেষ ভিডিও, কারণ 2020 সালে আর ভিডিও ছাড়বো না। দেখা হবে যে 2021 সালে নতুন ভিডিও নিয়ে। তো যা হোক, 2020 সাল আমাদের জন্য অনেক ভয়াবহ অবস্থার সৃষ্টি করেছিল। তো সবাই মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন যেন 20 সালটা এভাবে পার হয়ে গেছে সেটা যাক, কিন্তু পরবর্তী যে 21 সালটা আসছে সেটা যেন আমাদের জন্য অবশ্যই মঙ্গল বয়ে আনে এবং আমাদের জীবনটাকে আরও অনেক বেশি সহজ করে তোলে। আর সেই সাথে সাথে নিজেরা অবশ্যই সচেতন থাকবেন, মাস্ক ব্যবহার করবেন। আর এই যে গির্জার নিচে এসে আমরা গির্জার সামনে থেকে গির্জার ছবিটা একটু নেওয়ার চেষ্টা করছি, আর এটা আপনাদের দেখাচ্ছি। এই যে গির্জার সামনেটা, এই গির্জার সামনেটা দেখতে খুবই সুন্দর এবং বেশ আকর্ষণীয় বটে। তো ওই যে দেখা যাচ্ছে পবিত্র জপমালা রানীর গির্জা, তো আপনারাও দেখে নেন এটা। আর যদি মন চায় তো আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন, বছরের যে কোনো সময় এখানে যাওয়া যায় আর যে কোনো উদ্দেশ্যেই যাওয়া যায়। তো আর অন্যান্যবার এখানে মেলার অনুষ্ঠান হয়, আর আমার উদ্দেশ্য ছিল মেলাটা দেখারই, কিন্তু সত্যি কথা বলতে এবছর ওখানে মেলাটা এলাও না, সেজন্য মেলাটা হয়নি। আর রাতে এখানে নাকি আবার নাচের অনুষ্ঠানও হয়, সেজন্য দিন শেষ হওয়ার পর থেকে এখানে মানুষের ভিড়টা বেড়ে যায়। তো এই আমি থাকতে থাকতেই মানুষের ভিড়টা এত বেশি বেড়ে যাচ্ছিল যে সেটা বলার কথা না। তো এই যে সামনে দাঁড়িয়ে আছি যে মাঠটার পাশেই করেছে আর কি যীশু খ্রিস্টের জীবন প্রণালী নিয়ে বিভিন্ন তৈরি করে সেটা আর কি উপস্থাপন করেছে, আর সেটা আপনাদের দেখানোর জন্যই আমি এগিয়ে যাচ্ছি।
তো ভিউয়ার্সরা দেখেন, এই যে এখানে ওদের মঞ্চটা তৈরি করা হয়েছে এবং যীশু খ্রিস্টের বিভিন্ন কার্যাবলী এখানে প্রতিকৃতির মাধ্যমে প্রকাশ করা হয়েছে, যেটা এই যে দেখা যাচ্ছে, এটা খুব আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে। তো আপনারা দেখুন। আর ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিকৃতি, তারপরে যে পারিপার্শ্বিক পরিবেশ এমনভাবে তৈরি করা হয়েছে যেটা দেখে মনে হচ্ছে ন্যাচারাল। আর এই যে ওখানে বরফ পড়েছে এরকম একটা ভাব করা হয়েছে, আর এখানে ঘাস আছে। আর ওই যে মনে হয় যে শিশু বাচ্চাটা ঘুমিয়ে আছে, ওটা হয়তোবা যীশু খ্রিস্টেরই প্রতিকৃতি হবে। আর বিভিন্ন পশু পাখি আছে, তারপরে ইস্টার ঝুলানো আছে, সান্টা ক্লজ ঝুলানো আছে, এই আর কি। সব মিলিয়ে বেশ জায়গাটা সুন্দর।
তো ভিউয়ার্সরা, আমার পছন্দের ফুলের কাছে আবারও চলে এসেছি। আর এটা হচ্ছে অনেক বড় একটা ফুলের বাগান। তো এখানে এসে আমি ফুলে আবার বাতাস দিচ্ছিলাম যাতে ফুলগুলো একটু দোলে, আর ওর দোলাটা দেখে মনেও একটু দোলা লাগে আর ভালো লাগে। পবিত্রতার প্রতীক হলো ফুল। তো ফুলকে ভালোবাসে না এমন লোক মনে হয় খুব কমই আছে। তো সেই জন্যই আমি ওই ফুল দেখার পরপরই সূর্যমুখী দেখার জন্য চলে আসলাম। তো আমার ওয়াইফ বলছে ও যদি থাকতো তাহলে ফুলে হাত দিয়ে আসতো। তো আমারও মনে হচ্ছিল যে সত্যি ফুলে হাত দিলে মনে হয় মনটা আরও বেশি ভালো হতো, কিন্তু ফুলটা দেখেই মন ভরে গিয়েছিল, সেজন্য ফুলে হাত দেওয়ার কথা আর মনে পড়েনি। তো খুব মনোযোগ দিয়েই আমি ফুলগুলোর ভিডিও নিচ্ছিলাম। তো দেখুন আল্লাহর নেয়ামত কতটা সুন্দর, আমাদের জন্য কত সুন্দর ফুল সৃষ্টি করেছেন, গাছ সৃষ্টি করেছেন, আর অনেক কিছুই তো সৃষ্টি করেছেন, সেগুলো তো বলে শেষ করা যাবে না। তো বেলাটা যতই চলে যাচ্ছিল ততই এর সৌন্দর্য যেন বেড়ে যাচ্ছিল। আর এর এই সৌন্দর্যটা আমি আমার ভিডিওতে না নিয়ে পারলাম না, সেই জন্য বেলা যত বাড়ছিল এর সৌন্দর্য যত রকম হচ্ছিল আমি তত রকমভাবে ভিডিওটা নিচ্ছিলাম। দেখুন এখন একটু রোদ চলে গেছে, এখন আরও সুন্দর দেখাচ্ছে। তো এখানে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে অনেক রাতই হয়ে গিয়েছিল, কিন্তু ফিরতে মন চাচ্ছিল না, কারণ অনেক ভালো লাগছিল। কিন্তু আমার বাসা থেকে তো এটা অনেক দূরে, সেজন্য বাসায় ফিরতে হবে। আর রাস্তায় গাড়িরও একটা ব্যাপার আছে। তো শেষ পর্যায়ে আর কি এর ভিডিওটা নিয়ে আমরা বেরিয়ে আসার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তো ভিউয়ার্সরা, অ্যাট লাস্ট আমরা ওখান থেকে বেরিয়ে আসছিলাম। তো বেরিয়ে আসার সময় গেটের যে লাইটিংয়ের সৌন্দর্য সেটা রাতে কতটা ফুটে ওঠে সেটা দেখানোর জন্য আবার নতুন করে ভিডিও নিলাম। তো যা হোক, এটা শেষ হলো। জীবনে আরও নতুন অনুষ্ঠান আসবে, নতুন দিন আসবে, তো সেদিনের অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকেন। আর এই 2020 সাল আমাদের জন্য খুব বেশি ভালো ছিল না, তো সবাই দোয়া করেন যেন 21 সালটা সবার জন্য ভালো হয় আর সবার জন্য কল্যাণ বয়ে আনে। এটা বলেই আমি আমার ভিডিওটা আজকে শেষ করব। ও, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের 2020 সাল আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে আর আমাদের মাঝে উপস্থিত হচ্ছে 2021 সাল। তো 20 সালকে বিদায় জানিয়ে নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আমাদের দিনগুলো ভালো যায়, যাতে করোনার প্রকোপটা কেটে যায়। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সবাইকে আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।